জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সংসদ কর্তৃক ঘোষিত আজকের এই অবস্থান কর্মসূচিতে সভাপতির আসন অলঙ্কৃত করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কালিহাতী উপজেলা শাখার সাবেক আহ্বায়ক, সহদেবপুর ইউনিয়ন থেকে বারবার নির্বাচিত চেয়ারম্যান, আমার রাজনৈতিক শিক্ষাগুরু জনাব শুকুর মাহমুদ। আজকের এখানে আরো উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কালিহাতী উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ের বিভিন্ন নেতৃবৃন্দ। নামই যাদের বড় পরিচয়, রাজনৈতিক পরিচয় হচ্ছে আমি ব্যক্তিগত ব্যক্তিগতভাবে মনে করি আলী আকবর জব্বার ভাই, আওয়াল ভাই, বাবর তালুকদার, বিদ্যুৎ ভাই, আশরাফ ভাই সহ আর অন্যান্য যারা রয়েছেন এখানে, মুখলেস ভাই এবং আমার সামনে উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দল কালিহাতী উপজেলা শাখার বীর সৈনিকেরা। বক্তব্যের শুরুতেই জাতীয়তাবাদী দল কালিহাতী উপজেলা শাখার পক্ষ থেকে আপনাদের সকলকেই শহীদ আবু সাইদ, মীর মুগ্ধ, রাফি এবং ওয়াসিম সহ অগণিত শহীদের রক্তে ভেজা সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের সকলকে। বন্ধুরা আমার, বাংলাদেশ আজকে এমন একটি প্রেক্ষাপটে দাঁড়িয়ে আপনারা দেখেছেন বিগত সতেরো বছর এই স্বৈরিনী হাসিনা বাংলাদেশের সতেরো কোটি জনতার উপর কি নির্যাতনের জাতাকল চালিয়েছে। সাথী এবং বন্ধুরা আমার, ইংরেজিতে একটা কথা রয়েছে, tough time creates strong man, strong man creates easy time. আমরা জাতীয়তাবাদী দলের সমস্ত নেতাকর্মীরা মনে করি বাংলাদেশের জনগণ আজকে একটি ইজি টাইম পাস করছি আমরা। এই ইজি টাইম ইজি টাইমে বাংলাদেশের যে স্ট্রং জেনারেশন, জেনারেশন জি জি বলে আমরা তাদেরকে আখ্যায়িত করছি, সেই ছাত্র জনতা, সেই যারা তাদের বুককে তপ্ত বুলেটের সামনে পেতে দিয়েছে, তারা রক্ত ঢেলে বাংলাদেশকে পুনরায় আবার স্বাধীন করেছে। আমরা তাদের সেই রক্তের প্রতি, সেই শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। সাথী এবং বন্ধুরা আমার, এই স্বৈরিনী হাসিনা তার দীর্ঘ সতেরো বছর শাসন আমলে আমরা দেখেছি মতিঝিলে হেফাজতের নেতৃবৃন্দদেরকে কিভাবে পাখির মতো গুলি করে হত্যা করেছে, রাজপথ রক্তে রঞ্জিত করেছে। এই স্বৈরিনী হাসিনা আয়নাঘর নামক বন্দিশালায় শত শত মানুষকে হত্যা করেছে, তাদেরকে গুম করে রেখেছে। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে সেই আয়নাঘর থেকে বিভিন্ন নেতৃবৃন্দ সহ সামরিক অফিসারবৃন্দ আস্তে আস্তে বের হয়ে আসছে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জ্ঞাপন করছি। বন্ধুরা আমার, এখানেই শেষ নয়। বিগত জুলাই মাস থেকে শুরু করে আমরা পাঁচই আগস্ট পর্যন্ত আমরা দেখেছি ঢাকা সহ সারা বাংলাদেশের রাজপথ কিভাবে রক্তে রঞ্জিত হয়েছে। ওই স্বৈরিণী হাসিনার নির্দেশেই বাংলাদেশের কতিপয় পুলিশ বাহিনী তাদের ফোর্সের মাধ্যমে নিরীহ ছাত্র জনতা, শিশু এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ অন্যান্য বিরোধী রাজনৈতিক দলের নেতৃবৃন্দদেরকে কিভাবে ঘরে ঢুকে হত্যা করেছে আমরা ইতিমধ্যে দেখেছি। ওই স্বৈরিণী হাসিনা যে বাসভবনে বসবাস করেছে, গণভবনে একটি গণকবরের সন্ধান মিলেছে, জাতীয় সংসদেও গণকবরের সন্ধান মিলেছে। এই নরক থেকে বাংলাদেশের মানুষ আজ মুক্ত। এই মুক্ত পরিবেশে দাঁড়িয়ে একটি কথাই বলতে চাই, ওই স্বৈরিণী হাসিনার কোন প্রেতাত্মা বাংলাদেশের মাটিতে যদি আবারও স্লোগান ধরার চেষ্টা করে, শহীদ জিয়ার সূর্য সৈনিকরা বাংলাদেশের আপামর জনসাধারণকে সঙ্গে নিয়ে, ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দেখবে দিবে। আগামী দিনে জাতীয়তাবাদী দল কালিহাতী উপজেলা শাখা যে কোনো কর্মসূচি গ্রহণ করবে, সেই কর্মসূচিতে আমরা সদল বলে অংশগ্রহণ করে কর্মসূচি সাফল্যমণ্ডিত করব, সেই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছে। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।